প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি লক্ষণ রায়। আজকে আপনাদের বাঁধাকপি কীভাবে ভালো করা যায় বা কীভাবে পরামর্শ করলে দ্রুতভাবে লাভবান হওয়া যায় তা আজকে আপনাদের অবশ্যই সরাসরি কৃষকের সাক্ষাৎ বা সাক্ষাৎকার নেব, দেখাবো। তো চলুন যাওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা ভালো আছেন?
আছি দাদা, আছি আছি দাদা।
দাদার নামটা কি?
আমার নাম যাদব রায়,
যাদব রায়। আপনার গ্রাম?
সাতৈল দাদা।
সাতৈল।
হুম,
কোন এলাকা থেকে?
সাতৈল।
সাতৈল এলাকা থেকে, বাংলাদেশ, বাংলাদেশ থেকে। দাদা কতগুলো কপি চাষাবাদ করছেন?
ইয়া দাদা পঞ্চাশ শতক, মানে আমার ফুলও কইছি।
পঞ্চাশ শতক মাটির মধ্যে আবার ফুলও আছে। তো চারা কতগুলো আছে?
তারা দাদা আছে পাঁচ ছয় সাত, হ্যাঁ পাঁচ ছয় সাত হাজার, সাত হাজার।
এদিকে সাত হাজার আর কি। যাক, বর্তমান হলো কপি তো মোটামুটি খুবই ভালো হয়েছে না?
হ্যাঁ হয়েছে দাদা।
আচ্ছা, এর পিছনে প্রধান কারণ আর কি বা কিভাবে করলেন একটু বিস্তারিত কৃষক ভাইদেরকে বলবেন।
হ্যাঁ ইয়া দাদা কি নামটা দাদা উনি?
আমার নাম রাকিব।
ইয়া দাদা রাকিবে, রাকিব বড় ভাইয়ের কাছে পরামর্শ নিছি দাদা।
ও, রাকিব ভাইয়ের কাছে পরামর্শ নেন, কন্টিনিউ কিন্তু উনি আসে।
হ্যাঁ হ্যাঁ আসে দাদা, মোবাইল করলে আসে হয় বড় ভাই।
ও, আচ্ছা আচ্ছা, যাক, ওনার যে পরামর্শগুলো নেন তা কেমন লাগে?
হ্যাঁ দাদা ভালো, যে পরামর্শর কারণে এই কপিটা আবার ভালো হয়ে গেছে।
এই যে দর্শক দর্শকরা এর মাঝেই আপনারা আপনাদেরকে অবশ্য কবি দেখাই যে এক একটা সাইজ হচ্ছে মনে করছে তিন কেজির মতো। তো আপনি প্রথমত এই কবিগুলো হওয়া হওয়ার মানে পিছনে কি কি ব্যবহার করছিলেন?
এই যে দাদা, এই যে দাদা বড় হ্যাঁ বড় ভাই, এগুলা দাদা ওই যে ফার্স্টে থেকে এনে জিন বোরন ম্যাগনেসিয়াম দিছি, হ্যাঁ দানাদার বিষ, হ্যাঁ ফার্স্টে চুনও দিছি বড় ভাইক, হ্যাঁ চুনও দিছি।
জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম যতগুলো আছে সবগুলাই ব্যবহার করছেন। দানাদার বিষ এই পাশে দেখুন,
হ্যাঁ বড় ভাইয়ের কাছে কি কয় বিষের কথা কইলে কয় যে পোকার বীজ এটা দে, কারিশমা পচনের, হ্যাঁ পচনের জন্য, হুম পোকার, হ্যাঁ পোকার দাদা,
হুম, পচনের জন্য আর কি, ওই যে গাছের গোড়ার যে পচনগুলা যেন না হয় তার জন্য। যাক, এগুলো পোষার জন্য কারিশমা ব্যবহার করছেন, আর সাথে পোকার বিষ ব্যবহার করছেন।
পোকার
কি পোকার বিষ ব্যবহার করছেন?
ভেনম আর কি যেন এটা, হাতিয়ার, হাতিয়ার, হ্যাঁ হাতিয়ার।
হাতিয়ার নাকি? হাতিয়ার। যাক দর্শক বন্ধুরা, যেহেতু উনি কৃষক মানুষ একটু স্মরণ কম থাকে। দ্বিতীয়ত আরেকটা জিনিস, যে নিস্তার ব্যবহার করার পরে এই যে গাছের যে পাতাটা আছে একবার ফিটফিটা চুনিয়া কালার, তে উঠাইলে মনে করে যে এই যে দাগ উঠে যে দেখেন, তো এই কন্টিনিউ কিন্তু ব্যবহার করছে। তাই এই যে মনে করেন যে চাষ যে করছেন, আপনার আনুমানিক বাজার এখন বর্তমান কেমন?
ইয়া দাদা নয় টাকা দশ টাকা কেজি আছে।
নয় টাকা দশ টাকা করে কেজি।
হ্যাঁ
বর্তমান দশ টাকা করে যদি বাজার হয় তাহলে আপনার ছয় হাজার যদি কপি থাকে তার মধ্যে এক হাজার বাদ দেন, কারণ ছোটো মোটো আছে আর কি, তাহলে আশা করা যায় কতটুকু পাবেন?
হ্যাঁ দাদা কয়েকটা ইয়া দাদা কত যদি পামওয়ালা বেচা বেচা।
ধন্যবাদ। যাক আর কি, আপনার দশ টাকা করে যদি কেজি হয় তাহলে এক
হ্যাঁ, একটা কেজি, একটা কপি আড়াই কেজি, আড়াই কেজি হবে দাদা নিম্নে, তিন কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি তিন কেজি, অর্থাৎ একটা কপি সর্বোচ্চ তিরিশ টাকা করে যদি হয় তাহলে এক হাজার কপির দাম হচ্ছে তিরিশ হাজার। ছয় হাজার যদি কপি হয় তাহলে তিন ছয় আঠারো, এক লাখ আশি হাজার। জমির পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতক, তার মধ্যে ফুলকপির চাষাবাদ করছে এবং এই চাষাবাদের ক্ষেত্রে উনি কিন্তু খুবই লাভবান। এবং আপনারা যদি কেউ করেন অবশ্যই আপনার দাদার কাছে পরামর্শ নেবেন এবং যে ভাই প্রতিনিধি আছে, যেমন ইয়ন কোম্পানির, ইয়ন কোম্পানির না, ইয়ন কোম্পানির যে প্রতিনিধি আছে এদের কাছে পরামর্শ নেবেন।
ইয়ন কোম্পানির দাদা, হ্যাঁ।
দ্বিতীয়ত যদি অনেক সময় সাক্ষাৎকার না হয় তাহলে অবশ্যই আপনারা যে কৃষি পরামর্শ আছে এদের কাছেই অবশ্যই পরামর্শ নেবেন এবং অল্প সময়ের মধ্যে লাভবান হবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই যে যাত্রা করছেন, যাত্রার নাম কি? ফুল চা কি কপিটার আটম কুইন, আটম কুইন জাত কিন্তু।
যাত্রার নাম দাদা, কপিটার নাম যে, হ্যাঁ, অটম, অটম।
তো দর্শক বন্ধুরা, উনি কিন্তু অল্প সময়ের মধ্যে ষাট দিনের মধ্যে খুবই লাভবান। তো আপনারা অবশ্যই করবেন। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো দাদা।
তো আজকের মতো এখানেই, আমি লক্ষণ রায় সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।